ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই বছরের মাধ্যমিক পরীক্ষায় বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের ছাত্র রামজয় সাহা চতুর্থ স্থান এবং নবম স্থান দখল করে সৌম্যদীপ ভৌমিক। শনিবার দুপুরে ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ স্কুলের এসএমসি কমিটির পক্ষ থেকে এই দুই মেধাবী ছাত্রকে সংবর্ধনা প্রদান করা হয়। তাদের হাতে তুলে দেওয়া হয় গীতা। পাশাপাশি এদিন এসএফআই বিশালগড় মহকুমা কমিটির পক্ষ থেকে দুই মেধাবী ছাত্রের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে তাদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম মহকুমা কমিটির সম্পাদক পার্থ প্রতিম মজুমদার, প্রাক্তন ছাত্র নেতা তপন দেবনাথ, ছাত্র নেতা হিরণময় ঘোষ সহ অন্যান্যরা।
আমাদের বিবেকানন্দ শিশু নিকেতন স্কুল থেকে সর্বোচ্চ, আমাদের স্কুলেরও বিগত দিনের ইতিহাসে সর্বোচ্চ নম্বর পেয়ে উনি আমাদের ওই ছেলে ও ভাই, ছোট ভাইটা আমাদের সারা রাজ্যের মধ্যে চতুর্থ স্থান করেছে এবং ওর বাড়িতেও যাওয়া হয়েছে এবং ও ওকেও শুভেচ্ছা অভিনন্দন দেওয়া হয়েছে।
যে পড়ালেখার ক্ষেত্রে একটা উচ্চ মানের যে নিদর্শন, এটা ধারাবাহিকভাবে বজায় রাখতে সাহায্য করেছে, তার জন্য তাদের আমরা অভিনন্দন করার জন্য আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পার্টির পক্ষ থেকে এবং ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে নেতৃবৃন্দ আমরা সবাই মিলে গিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য অভিনন্দিত করি।